গুল ব্যবহার করলে সিয়াম নষ্ট হবে কি? সম্মানিত দর্শক মণ্ডলী, গুল, তামাক, বিড়ি, জর্দা, সিগারেট এই সবগুলি হারাম খাদ্য। প্রথমত আমাদেরকে অবগত হতে হবে যে মানুষ তো হারাম খাদ্যই কোনো সময় খেতে পারে না। আল্লাহ তাআলা বলেন, ইহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস। আল্লাহ তাআলা তাদের জন্য পবিত্র জিনিসকে হালাল করেছেন আর অপবিত্র জিনিসকে হারাম করেছেন। গুল, তামাক, বিড়ি, জর্দা, সিগারেট এগুলো সব অপবিত্র জিনিসের অন্তর্ভুক্ত। সাথে সাথে কেউ যদি বলে যে এতে বিবেকের ক্ষতি হয় না, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাস কারা কাসিরুহু ফাকালিলুহু হারামুন। যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কমও হারাম। তাহলে অল্প জর্দা খেলে বা গুল তামাক মুখে দিলে বিবেকের ক্ষতি হয় না, এটা স্বাভাবিকভাবে আমরা অবগত। তবে কেউ যদি বেশি পরিমাণে জর্দা খায়, ধরেন একটা ভালো মানুষকে আপনি আড়াইশো জর্দা খাওয়িয়ে দেন বা এক দেড়শো গোল খাওয়িয়ে দেন, তারপর দেখেন অবস্থা কি, আড়াইশো কেন, একশো পঞ্চাশ জর্দা বা গুল যদি কাউকে খাওয়ানো হয় তাহলে সে অজ্ঞান হয়ে যাবে। অতএব আমাদেরকে স্পষ্ট বুঝতে হবে যে গুল, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট এগুলি হারাম খাদ্যের অন্তর্ভুক্ত। অতএব এগুলি খেলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে, একথাই ঠিক। সাথে সাথে এগুলি মানুষ খেয়ে থাকে, এগুলি ইনহেলার ব্যবহার করার মতো করে মানুষ ব্যবহার করে না, যা চিকিৎসা হিসাবে ব্যবহার করে। আর মানুষ এগুলি খাদ্য হিসাবে গ্রহণ করে, নেশা হিসাবে গ্রহণ করে। সে এগুলি খেলে নিজেকে মনে করে যে আমি এখন শান্তি তৃপ্তি পাচ্ছি, সে মনে করে যে এ দিয়ে আমার ক্ষুধার কিছু নিবারণ হলো। এটা মানুষ মনে করে, কেননা এটা তার নেশা। নেশা তাকে এগুলো কিছু করলে সহযোগিতা করে। সম্মানিত দর্শক মণ্ডলী, এ কারণেই গুল, তামাক, বিড়ি, জর্দা, সিগারেট খেলে সিয়াম ভঙ্গ হয়ে যাবে, এ কথাই ঠিক। আল্লাহু আলাম ওয়া সাল্লাল্লাহু আলান নবী ওয়াসাল্লাম। সর্ববিষয়ে আল্লাহই সর্বাধিক অবগত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ।